বন্ধুরা আজকের এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন কারণ আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও হতে যাচ্ছে তো আমরা যারা টেলিগ্রাম ব্যবহার করি টেলিগ্রাম থেকে আমরা যারা ভিডিও দেখতে চাই তাদের মধ্যে অনেকেই কিন্তু এই গোপন বিষয়টা জানে না এবং তারা কিভাবে টেলিগ্রাম থেকে ভিডিও দেখতে পারবে এ টু জেড বিষয় আজকের এই ভিডিওতে জানিয়ে দেব। কারণ একটি ভুলের জন্য আপনার সবকিছু কিন্তু শেষ হয়ে যেতে পারে তাই বুঝতেই পারছেন আজকের এই ভিডিওটি কতটাই গুরুত্বপূর্ণ তো আপনি যদি ভাইরাল গ্রুপগুলো খুঁজে পেতে চান তাহলে টেলিগ্রামে এসে যে কোনো গ্রুপের নাম লিখে সার্চ করেন সার্চ করলে দেখতে পাবেন অনেকগুলো গ্রুপ কিন্তু চলে আসে তো আমরা প্রায় সকলেই যে ভুলগুলো করি সেটা হচ্ছে আমরা কোনো কিছুই না জেনে না বুঝেই যে কোনো গ্রুপে অ্যাড হয়ে যাই এবং সেই সব গ্রুপের ভিতরে যে ভিডিও লিঙ্কগুলো থাকে সেই লিঙ্গার উপরে যদি আমরা ক্লিক করি তাহলে আমাদের পার্সোনাল সকল তথ্য কিন্তু হ্যাক হয়ে যায় যার কারণে অনেকে অনেক রকম হ্যারাসমেন্টের শিকার হয় প্রতারণার শিকার হয় তাই সকলকেই বলবো এই সব লিঙ্কগুলো থেকে বিরত থাকুন এবং নিজেও সতর্ক হন আর অন্যদেরকেও সতর্ক করার জন্য ভিডিওটি শেয়ার করে দিন যাতে করে কেউ এই সমস্যায় না পড়ে ধন্যবাদ